তো আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আসলে আপনি প্রথমবারে কীভাবে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোয়ালিফাই করলেন এবং এর লিখিত টেকনিক কী এবং কীভাবে লিখিততে পাশ করা যায় টেকনিক নিয়ে মূলত জানতে চেয়েছেন। সো আমি যে হ্যান্ডনোটটি পড়ে ১৮তম শিক্ষক নিবন্ধন কোয়ালিফাই করেছিলাম সেটার বিস্তারিত কোনো একটা দিন আপনাদের বলবো। তো প্রথমে অবশ্যই সকলে আজকে ব্যস্ত, কেননা আজকে কুরবানি দিচ্ছেন অনেকেই। তো এর ব্যস্ততার মাঝেও আমি আপনাদের সঙ্গে একটু হাজির হলাম। তো আপনারা প্রথমে লাইভটি শেয়ার করে দেন এবং সকলকে দেখার সুযোগ করে দেন। প্রথমে আপনারা লাইভটি শেয়ার করে দিন, প্রথমে লাইভটি শেয়ার করে দিন। যে হ্যান্ডনোটটা পড়ে আমি ১৮তম শিক্ষক নিবন্ধনে কোয়ালিফাই করেছিলাম, আপনাদের যদি দেখাই যে হ্যান্ডনোটটি, এটা হচ্ছে আমার সেই হ্যান্ডনোট, যে হ্যান্ডনোটটি আমি পড়েছিলাম। তো এখানে একটা হ্যান্ডনোটে শুধুমাত্র না, এখানে এই যে যেমন এখানে দেওয়া আছে যে মুক্তিবেগ কি, মুক্তিবেগের রাশিমালা, সেই সঙ্গে এখানে দেওয়া আছে যেমন ভূপৃষ্ঠ থেকে নিচে কোনো দূরত্বে অভিকর্ষ ত্বরণ জি এর মান কিরূপ পরিবর্তন হবে এটা দেখা। তো এরকম করে আমার তিনটি খাতা রয়েছে হ্যান্ডনোটের, অর্থাৎ যেটা আমি পড়ে ১৮তম শিক্ষক নিবন্ধন কোয়ালিফাই করেছিলাম। তো এটা হচ্ছে সেই হ্যান্ডনোটটি আমার, এটার একটা আরও দুটো হ্যান্ডনোট আছে আমার কাছে। তো এই হ্যান্ডনোটটি আমি পড়েছিলাম, এটা আমার নিজস্ব তৈরি করা হ্যান্ডনোট। আমি যখন বাজার থেকে বই কিনি এবং যে গাইড কিনি, নির্দিষ্ট কোনো গাইডের নাম আমি বলছি না, তো একাধিক গাইড কিনি আমি। তো গাইড কেনার পরে যখন দেখি আমি যে এখানে হিউজ পরিমাণ ভুল, অসংখ্য ভুল এখানে আমি লক্ষ্য করলাম। তো যখন লক্ষ্য করলাম তখন আমার প্রস্তুতি এক পর্যায়ে প্রায় এলোমেলো অগোছালো প্রস্তুতি হয়ে গেছিলো। তো তখন আমি ভাবছিলাম যে কীভাবে কি করা যায়, আমি কীভাবে মূলত নিবন্ধনে পাশ করব। যত ভুল দেওয়া থাকে, যত তথ্য এলোমেলো, মানে যে লাইনটা যেখানে হওয়ার কথা সেখানে না আরেক জায়গায়, মানে কোনো রকমে একটা তারা বই বানিয়েছিল, যে বইটাই হোক না কেন বাজারে প্রচলিত যে বইগুলো আছে তারা শুধুমাত্র কিছু একটা রকম বই বানায়। তো এটা হচ্ছে আমার সেই হ্যান্ডনোট। তো এই হ্যান্ডনোটের আরও যদি আমি পেজ দেখাই আপনাদের, এই হ্যান্ডনোটটি এমনভাবে সাজানো হয়েছে যে হ্যান্ডনোটটি পড়লে কেউ অনায়াসে পাশ করতে পারবে। এবং এটা হচ্ছে পদার্থের হ্যান্ডনোট। এরপর পদার্থের আরও একটা হ্যান্ডনোট আছে আমার কাছে। তো এই হ্যান্ডনোটে আমি কম্পিউটার টাইপিং করছি। এই হ্যান্ডনোট যে আমার কাছে আছে, এই হ্যান্ডনোটটি কম্পিউটার টাইপিং চলছে, এই যে আপনারা দেখছেন। তো এই কম্পিউটার টাইপিং শেষ হলে আমি হ্যান্ডনোটটি যদি আপনাদের লাগে অবশ্যই আপনাদের দিয়ে দেবো হ্যান্ডনোটটি। এবং সেই সঙ্গে আমার একটা কোর্স করার প্ল্যান রয়েছে, যেহেতু আমি কোর্স রানিং করব খুব দ্রুতই। তো আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে চান অবশ্যই ভৌতবিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং প্রদর্শক পদার্থবিজ্ঞান এবং ভৌতবিজ্ঞানের পদার্থ প্লাস রসায়ন, তো অবশ্যই আপনারা এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। যেটা বলছিলাম যে আমার নিজস্ব হ্যান্ডনোট এটা, এই হ্যান্ডনোটটি পড়ে আমি ১৮তম শিক্ষক নিবন্ধনে কোয়ালিফাই করি। এটা হচ্ছে সেই হ্যান্ডনোট, যে হ্যান্ডনোটটা পড়ে আমি ১৮তম শিক্ষক নিবন্ধন কোয়ালিফাই করি। তো বাজারে যে প্রচলিত যে হ্যান্ডনোটগুলো আছে, এই হ্যান্ডনোটগুলো খুবই আর কি অগোছালো এবং এলোমেলো। তো এটা থেকে বাঁচার জন্য বা পরিত্রাণের জন্য আমি মূলত এই হ্যান্ডনোটগুলো সাজাই এবং অনেক অগোছালো ছিল বাজারের যে হ্যান্ডনোটগুলো, এখান থেকে আমার এই হ্যান্ডনোটটি সেম অপশনগুলো আমরা এখানে কম্পিউটার টাইপিং করছি। তো যে অবস্থা আছে আমার যে হ্যান্ডনোটটি, সেগুলোকে আমরা সুন্দর করে জাস্ট কম্পিউটার টাইপিং করছি। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা হ্যান্ডনোটটা আমি কীভাবে সাজাচ্ছি, যেমন আমি এখানে এখন যে কাজটা করছি সেটা হচ্ছে মহাকর্ষ এবং অভিকর্ষ। যখন এই অধ্যায়টা আমরা এখানে মহাকর্ষ অভিকর্ষ, এখান থেকে কেবল আমরা কম্পিউটার টাইপিং করছি। এই লিখিত যে সিলেবাস স্কুল পর্যায়ে সেই সিলেবাসটা দেওয়া আছে, নিউটনের মহাকর্ষ সূত্র, গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র, এরপরে যাচ্ছে অভিকর্ষ ত্বরণ জি এর তারতম্য মুখ। তো ওই প্রশ্নগুলোকে আমরা এখানে সাজাচ্ছি, এখনও সাজা কমপ্লিট হয়নি। যেমন এখানে মহাকর্ষ কাকে বলে, অভিকর্ষ কাকে বলে, নিউটনের মহাকর্ষ সূত্রটা এখানে লিখেছি, এখানেও সাজানো বাকি আছে। এরপরে এখানে দেখেন ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতার কোনো নিম্নতর স্থানে অভিকর্ষ ত্বরণ জি এর মানের কিরূপ পরিবর্তন হবে, এই জিনিসগুলো এখন আমরা সাজাচ্ছি। এরপরে গ্রহের গতি সংক্রান্ত কেপলারের যে সূত্র সেটাকে আমরা সাজাচ্ছি। এই যে এখানে দেখেন যে এখানে প্রশ্নটা দেখেন যে গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্র, আর এখানেও দেখেন যে গ্রহের গতি সংক্রান্ত কেপলারের সূত্রের বর্ণনা ও ব্যাখ্যা। জাস্ট আপনার প্রশ্নটা এখানে লিখেছি এবং বিস্তারিত ব্যাখ্যাগুলো এখানে সুন্দর করে আমার যে হ্যান্ডনোটটা যেভাবে আছে এই হ্যান্ডনোটটি আমরা সুন্দর করে এখানে সাজিয়েছি। যেমন কেপলারের প্রথম সূত্র বা উপবৃত্তের সূত্র বা কক্ষের সূত্র এটাকে বলা চলে। তো এখানে দেখেন আমার হ্যান্ডনোটটি দেখেন লেখা আছে প্রথম সূত্র। তো প্রথম সূত্রকে আমরা আরও এটাকে মডিফাই করছি যে কীভাবে সুন্দর করে মডিফাই করা যায় স্টুডেন্টদের জন্য, যাতে করে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যদি প্রথম সূত্র না আসে, যদি আসে যে উপবৃত্তের সূত্র বা কক্ষের সূত্র, তবুও যেন পারা যায়। সেই জন্য আমরা এই আমার যে হ্যান্ডনোটটি আছে এই হ্যান্ডনোটটি যেভাবে আমি সাজিয়েছি এর চেয়েও আরও মডিফাই করার চেষ্টা করছি, যাতে করে 19তম শিক্ষক নিবন্ধনে যদি পেসিও কোশ্চেন করে, যেভাবেই কোশ্চেন করা হোক না কেন, যাতে স্টুডেন্টরা খুব সহজেই বুঝতে পারে। তো এই জন্য আমি যে হ্যান্ডনোটটি বলছি এখানে যে প্রতিটি গ্রহ সূর্যকে উপবৃত্তের নাভিতে বা ফোকাসে রেখে একটি উপবৃত্তাকার কক্ষপথে কি প্রদক্ষিণ করে। এরপরে প্রথম সূত্রের ব্যাখ্যা দেওয়া আছে, যদিও চিত্রের কথা বলা আছে, এটা আমরা একটু পরে চিত্রটা পরে মডিফাই করব, মানে ঠিক করব। যেমন চিত্র আমার এখানে অঙ্কন করা আছে, সেই চিত্রটা এখানে আবার আমরা অঙ্কন করব এখানে। এরপরে দ্বিতীয় সূত্র যেমন ক্ষেত্রফলের সূত্র, এরপরে বলা আছে সূর্য ও গ্রহ সূর্য সংযোগকারী ব্যাসার্ধ সমান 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 দূরত্ব অতিক্রম করে। সেম সূত্রটা এখানে দেওয়া আছে। দ্বিতীয় সূত্র হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, তাহলে গ্রহ ও সূর্যের সংযোগ সরলরেখা সমান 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 ক্ষেত্রফল অতিক্রম করে। বা এরপরে দ্বিতীয় সূত্রের ব্যাখ্যা দেওয়া আছে। তো আমরা আমাদের যে সাজেশনটি এটা এভাবে সাজাচ্ছি। যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা যদি নিতে চান সাজেশন এবং সেই সাথে অনলাইন কোর্স যদি করতে চান 19তম শিক্ষক নিবন্ধনের জন্য কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে 2 লিখিত এবং প্রিলি আমাদের অনলাইন কোর্সে ভর্তি চলছে। আপনি চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো আপনি যদি একবার ভর্তি হন সেক্ষেত্রে আশা করি আপনি ঠকবেন না। এবং এখান থেকে আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি আপনাকে যে আপনি এখান থেকে শিওর পাস করবেন এবং 100% একটা ভালো ক্যারি করবেন। লিখিত হচ্ছে আপনি যদি প্রস্তুতি নিতে চান, প্রস্তুতি নেন, যদি লিখিততে প্রস্তুতি নেন, এখান থেকে 100% আপনি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে আপনার। তো সকলকে এতটুকু মেসেজ জানানোর ছিল। তো আপনারা অবশ্যই যদি সাজেশন নিতে চান এবং সেই সঙ্গে অনলাইন কোর্স করতে চান, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আপনাদের হ্যান্ডনোটটির প্রয়োজন আছে কিনা। যে হ্যান্ডনোটটি পড়ে আমি 18তম শিক্ষক নিবন্ধনে কোয়ালিফাই করেছিলাম। বাজারে প্রচলিত অনেক হ্যান্ডনোট পাওয়া যায়, গাইড পাওয়া যায়, যে গাইডগুলো ভুলে ভরা এবং আপনি বুঝবেন না যে কোথায় ভুল হয়েছে। এবং এই ভুলের কারণে আমি যখন আমার পরিস্থিতি যখন একেবারে হযবরল অবস্থা, তখন আমি বিভিন্ন অনার্স, মাস্টার্স, ইন্টারমিডিয়েটের বিভিন্ন বই থেকে আমার মেইন যে বোর্ড বই থেকে কালেক্ট করে এগুলো সুন্দর করে সাজিয়েছি এবং কিছু কিছু তথ্য আমি নিজস্ব ভাষা এখানে অ্যাড করেছি, কিছু কিছু চিত্র, কিছু কিছু প্রশ্ন আমি সুন্দর করে সাজিয়েছি, যাতে করে প্রশ্নের উত্তর আমি সুন্দর করে সাজিয়েছি, যাতে করে এটা আমি আমার বুঝতে সমস্যা সহজ হয় এবং পরীক্ষার হলে যদি ভুলেও যাই সেটা যেন সহজভাবে আমি লিখতে পারি, সেজন্য আমার এই হ্যান্ডনোটটাকে আমি ওইভাবে সাজিয়েছি। সো আপনারা যদি হ্যান্ডনোটটি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবং আর একটা কথা বলে রাখি, এবং আপনারা যদি হ্যান্ডনোটটি নিতে চান এখানে একটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখেন আপনি হয়তো খেয়াল করছেন কিনা, যে 01739631550। এবং পাশাপাশি বলে রাখি 19তম শিক্ষক নিবন্ধনের জন্য আমরা যে অনলাইন কোর্স চালু করছি, এই অনলাইন কোর্সের আমরা শিডিউল প্রায় রেডির পথে, তো আমার শিডিউলও প্রায় সম্পন্ন হয়ে গেছে। আমি যদি আপনাদের দেখাই যে আমরা প্রায় শিডিউল রেডি করছি, কি অল্প কিছুদিনের মধ্যে আপনারা শিডিউল পেয়ে যাবেন যে আমাদের লিখিত কোর্সে কীভাবে ভর্তি কার্যক্রম চলবে সেই শিডিউলটা আপনারা পেয়ে যাবেন। তো এখন যদি আমরা দেখাই যে আমরা যে সাজেশনটির কথা যদি বললাম, এবং এই সাজেশনটিতে ম্যাথ অ্যান্ড ইনক্লুড করা আছে, যে ম্যাথগুলো মূলত এখানে সুন্দর করে ইনক্লুড করা আছে। তো আমরা যেমন এখানে যদি দেখাই আপনাদের যে মুক্তিবেগ এবং মহাকর্ষীয় বিভব সম্পর্কে যে প্রাবল্য নির্ণয়, এই সূত্রগুলো এখানে অ্যাড করতে হচ্ছে। মুক্তিবেগের সূত্র √2gr সমান লেখা যায় 2gm divided r, এই সূত্রগুলো দিয়ে আমরা ম্যাথ করে দিয়েছি। এখানে যেমন বৃহস্পতির ভর ও ব্যাসার্ধ যথাক্রমে এত দেওয়া আছে। এরপরে এই ম্যাথগুলো সমাধান করেছি। ম্যাথগুলো সমাধান শেষে মূলত এখানে হোম প্র্যাকটিস দিয়েছি, অর্থাৎ আপনি বাসায় বসে যাতে এগুলো প্র্যাকটিস করতে পারেন সেই আমরা ইয়ে চালু করেছি। তো আপনারা যদি হ্যান্ড নোটটি নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে হোক বা ফোন দিয়ে হোক, যেভাবে হোক আপনারা যোগাযোগ করবেন। পাশাপাশি আপনারা যদি অনলাইন কোর্সও করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এটাই ছিল আপনাদের মেসেজ। তো আপনারা অনেকেই আমার কাছে হ্যান্ড নোট চেয়েছেন, তো হ্যান্ড নোট আমার কমপ্লিট হয়নি, আমরা কমপ্লিট করছি। যেমন এখানে মুক্তিবেগের রাশিমালা আছে, এই মুক্তিবেগের রাশিমালা যদি আপনি সমাধান করতে চান, এখানে বিভিন্ন জন বিভিন্ন মানুষ সমাধান করছে বিভিন্ন গাইডে। তো বাজারে যে প্রচলিত গাইডগুলো আছে এখানে ভুলের পরিমাণটা বেশি থাকে। সো এই ভুলের পরিমাণকে এড়াতে এবং ভুল যাতে না হয় সহজ করতে আমরা এই হ্যান্ডনোটটি রেডি করেছি। এবং এই হ্যান্ডনোটটি জাস্ট একটা কম্পিউটার টাইম, আমার কাছে যে হ্যান্ডনোটটি আছে, এই যে এখানে হচ্ছে এটা মুক্তিবেগের রাশিমালা, আমি যদি আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে মুক্তিবেগের রাশিমালা, এই পেজ থেকে শুরু, এই পেজ থেকে মূলত শুরু, যে মুক্তিবেগ কাকে বলে, মুক্তিবেগের রাশিমালা প্রতিপাদন করো। তাহলে মুক্তিবেগের সংজ্ঞাটা আমি লিখে দিয়েছি প্রথমে, যে মুক্তিবেগ কাকে বলে, সর্বাপেক্ষা কম যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে তা আর পৃথিবীতে ফিরে আসে না, সেটা হচ্ছে মুক্তিবেগ। সেমভাবে এখানে যেভাবে আমার আছে সেমভাবে আমরা এখানে যে এই যে মুক্তিবেগের সংজ্ঞা এবং মুক্তিবেগের রাশিমালা, যেমন আমি যখন 18তম শিক্ষক নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা কোয়ালিফাই করার পর এবং আমি এটা নোট করেছিলাম, এবং তখন আমি নোট করার সময় দেখেন এখানে লিখেছিলাম মনে করি পৃথিবীর ভর, আমার হ্যান্ডনোটটা দেখান, যে মনে করি পৃথিবীর ভর এম এবং এর কেন্দ্র হতে আর দূরত্বে। তাহলে এখন আমি এটাকে সুন্দর করে সাজিয়ে মডিফাই করে লিখেছি যে মনে করি এম ভরের পৃথিবীর কেন্দ্র হতে আর দূরত্বে। তাহলে জিনিসটা সেম আছে, বাট আমি একটু মডিফাই করেছি, যেমন পৃথিবীর ভর এম, আর এখন লিখেছি যে এম ভরের পৃথিবীর কেন্দ্র হতে। তাহলে এই জিনিসটাগুলোকে এমনভাবে আমরা সাজাচ্ছি যাতে করে একজন প্রার্থীর খুব সহজে বুঝতে সুবিধা হয়। তো এইভাবে মূলত আমরা আমাদের হ্যান্ডনোটটি সাজাচ্ছি। আপনারা যদি হ্যান্ডনোটটি নিতে চান এবং অনলাইন কোর্স করতে চান, অবশ্যই আপনারা যে হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা ফোন দিবেন। এবং যারাই যেখান থেকেই অনলাইনে যতগুলো কোর্স করায় তার থেকে আমি কিছু কম রাখবো এবং সেই সঙ্গে সার্ভিস 100% আপনি ভালো পাবেন, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। তো এই জিনিসগুলোকে আমরা এভাবে সাজিয়েছি। তো আপনি অন্য কোনো সাজেশনে এভাবে পাবেন কিনা বা অন্য কোনো হ্যান্ড নোট এরকম করে সুন্দর গোছালো পাবেন কিনা জানি না। যদিও আপনি গোছালো পেয়ে যান, সেগুলো অনেক ব্যাকডেটেড এবং পুরনো হ্যান্ড নোটগুলো আপনাদের দেওয়া হবে, যেগুলো অনেক আগের। কেননা আপনি জানেন না হয়তোবা যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যেভাবে হয়েছিল তার আগের যে নিবন্ধনগুলো 16তম 17তম এভাবে হয়নি। অর্থাৎ এত সিলেবাস পরিবর্তন করে নতুনভাবে একটা সিলেবাস তৈরি করা হয়েছে 18তমদের জন্য, যেটা অন্য কোথাও করা হয়নি। তো হ্যান্ড নোটটি আমি সেভাবে সাজাচ্ছি, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, আর যদি প্রয়োজন না হয় না নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি মনে করি যে প্রচলিত যে হ্যান্ড নোটগুলো আছে সেটা থেকে এই হ্যান্ড নোটটা বেস্ট হবে। তো একইভাবে আমরা শুধুমাত্র যে এই অধ্যায়টি সাজিয়েছি তা না, এখান থেকে যদি আমরা দেখাই ভেক্টর অধ্যায় থেকে শুরু করে যতগুলো অধ্যায় রয়েছে, অর্থাৎ ক ইউনিটটা আমাদের সাজানোর শেষ পর্যায়ে রয়েছে এবং সূত্রগুলো সুন্দর করে অ্যাড করে দেওয়া আছে। দেখেন সূত্রগুলো অ্যাড করে দেওয়া আছে এবং সুন্দর করে এখানে এই সূত্র সহ সবগুলো ব্যাখ্যা দেওয়া আছে যে একটা বস্তু এখানে ম্যাথ দেওয়া আছে, ম্যাথগুলোর পর দেওয়ার পরে এই যে ঘাত বল সম্পর্কিত ম্যাথ বা ঘাত বলজনিত ম্যাথ দেওয়া আছে। এরপরে লিফটজনিত যে ম্যাথগুলো দেওয়া আছে, তো এটা হচ্ছে নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের। এরপরে গতিশক্তি নির্ণয়ের যে সূত্র লাগবে, প্রথমে সূত্র দেওয়া আছে, এরপরে সূত্রের ম্যাথগুলো দেওয়া থাকবে, এরপরে থাকবে হচ্ছে প্র্যাকটিস। এরপরে আমরা মূলত প্র্যাকটিসগুলোকে অ্যাড করেছি। সো এভাবে আমরা আমাদের সাজেশনটি সাজিয়েছি। এটা হচ্ছে নিজস্ব আমার হ্যান্ডনোট। আপনারা যদি হ্যান্ডনোটটি নিতে চান অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে বা ফোন দিবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। সো এটাই ছিল আপনাদের উদ্দেশ্যে। তো আপনারা যারা হ্যান্ডনোট চাচ্ছেন, আমি আবার বলছি যে হ্যান্ডনোটটি আমার টাইপিং চলছে, কম্পিউটার টাইপিং। যে জায়গাগুলো কম্পিউটার টাইপিং না করলে যদি আমি এই হ্যান্ডনোটটি এভাবে দিই, সেক্ষেত্রে আপনাদের আমার হাতের লেখা বুঝতে সমস্যা হতে পারে। তো যার কারণে আমি ভাবলাম যে এটা একটা কম্পিউটার টাইপিং করে দিলে ভালো হয়। তো এর ধারাবাহিকতায় আমি মূলত হ্যান্ডনোটটি আপনাদেরকে কম্পিউটার টাইপিং করে দেওয়ার চেষ্টা করছি। যারা আপনারা হ্যান্ডনোট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলকে এতটুকু মেসেজ জানার ছিল। আপনারা আর একটা কথা বলে রাখি যে যারা বেকার আছেন, বেকারদের তেমন ঈদ থাকে না। বেকারদের উদ্দেশ্য হচ্ছে একটা চাকরি পাওয়া, এবং চাকরি পেলে আপনার ঈদটা ভালো কাটবে, এই হচ্ছে আমার বিশ্বাস। এবং যারা বেকার আছেন আজকে ঈদের দিনও তাদেরকে পড়াশোনা করা উচিত বলে আমার একটা ব্যক্তিগত মতামত। যতই ব্যস্ততা থাকুক, যতই আত্মীয়তা থাকুক, যতই আনুষ্ঠানিকতা থাকুক, সব আনুষ্ঠানিকতাকে এক পাশে রেখে পড়াশোনাকে অন্য পাশে করা উচিত বলে আমি মনে করি। সো এখন থেকেই পড়াশোনা করা উচিত। আপনি ভাবেন যদি যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার আসবে তারপরে প্রস্তুতি নেব, এটা আসলে বোকার স্বর্গে বসবাস করার মতো একটা অবস্থা হবে। কখনোই তা হয় না। আপনি যা পড়বেন এখন থেকেই পড়াশোনা করা উচিত। সো এভাবে আমরা আমাদের হ্যান্ডনোটটিকে সাজাচ্ছি। তো আপনারা চাইলে হ্যান্ডনোটটি নিতে পারবেন, এবং সেই সঙ্গে 19তম প্রিলি একটা কোর্স চালু আছে আমাদের, আপনারা চাইলে ওই প্রিলিমিনারি কোর্সেও অংশগ্রহণ করতে পারেন। সেখানে বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান এগুলো সুন্দরভাবে করা হবে। সো এটাই ছিল সর্বশেষ আপডেট আপনাদের জানার উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। এবং ভৌতবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, কলেজ পর্যায়ের প্রদর্শক পদার্থবিজ্ঞান যারা আপনারা কোর্স করতে চান, স্কুল পর্যায়ের পদার্থ এবং রসায়ন, অবশ্যই এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। এবং আমাদের কোর্সের শিডিউল অল্প কিছুদিনের মধ্যেই প্রকাশ করা হবে। শিডিউলের কার্যক্রম শুরু হচ্ছে কিছুদিনের মধ্যে। আমাদের ভর্তি কার্যক্রম এবং যে রুটিন, এটার শীঘ্রই আপনাদের সামনে প্রকাশ করা হবে। এবং লিখিত কোর্সের জন্য আমরা যে শিডিউল সাজাচ্ছি, সেই শিডিউলটা অল্প কিছুদিনের মধ্যে আপনাদের সঙ্গে প্রকাশ করা হবে 19তম শিক্ষক নিবন্ধনের লিখিত প্রস্তুতির জন্য। তো এতটুকুই ছিল আপনাদের জানার উদ্দেশ্যে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সকলকে ঈদ মুবারক জানিয়ে আজকের মতো আমার যে আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।